আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা চলেন দেখে নিই আজকে জয়পুরহাটের কিছু জায়গা। তো এখান থেকে মূলত আমরা মাধাইনগরের দিকে যাচ্ছিলাম। তো রাস্তাঘাটে মানুষজন একদম জমি থেকে ধান কেটে পুরো রাস্তাতে একদম খড় ছিটিয়ে রেখেছিল। এই যে মাঠে সব ধান কাটা হয়ে গেছে, আমরা একটা সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছিলাম। বৃষ্টির পরে রাস্তাটা একদম অনেক সুন্দর দেখাচ্ছিল, চারপাশে গাছ, পাশেই বড় একটা মাঠ। তো আবহাওয়াটা আজকে অনেক সুন্দর ছিল। গাইস দেখতেই পাচ্ছেন মানুষজন একদম রাস্তাতে একদম সব খড় বিছিয়ে রেখে দিয়েছে। এই বৃষ্টির মধ্যে একেতে রাস্তায় চলতে একটু ভালোই অসুবিধা হচ্ছিল। ধান চাষিদের একদম নাজেহাল অবস্থা বৃষ্টির জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এই এলাকার মানুষজন একদম খড় সব রাস্তাতে বিছিয়ে দিয়ে রেখেছে। গাইস দেখেন সুন্দর একটা জায়গা, এখানে একটা বট গাছ আর রাস্তার পাশে টং একটা দোকান, অনেক সুন্দর। তো এই পাশে রাস্তাটা আমার অনেক ভালো লেগেছে। এখানেও চারপাশে একদম দুই পাশেই মাঠ, আর রাস্তার চারপাশে কত সুন্দর গাছ, একদম অনেক সুন্দর জায়গাটা। গাইস এটা হচ্ছে হারাবতী নদী, হারাবতী নদীর ব্রিজের উপর আছি আমরা এখন। এই নদীটা অনেক সুন্দর। তো এই নদী পার হয়ে আমরা মাধাইনগরের দিকে যাচ্ছি। এই যে এখানে নদীর নাম দেখতে পাচ্ছেন গাইস, এটা জয়পুরহাটের ঘুঘুডাঙ্গা বলতে পারেন। রাস্তার চারপাশে কত সুন্দর তাল গাছ, জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরেই দেখতে পাচ্ছেন আবার মাঠ আর মাঠ একদম। তো জয়পুরহাটের এই রাস্তাঘাট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।